হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্টে বলো। আর অনেকে বরাকর থেকে দেখো, তো অনেককে thank you আমার ব্লগ দেখার জন্য এতক্ষণ ধরে। তো আর কেমন হয়েছে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন প্রায় সন্ধ্যে ছটা মতো বাজে, আর আজ হচ্ছে কার্তিক পুজো, আর আমাদের নেমন্তন্নও আছে। আর সকাল থেকে আমরা যেহেতু নিরামিষ খেয়েছি, তো সন্ধেবেলায় কিছু কাজও ছিল না সেই রকম, আর নেমন্তন্ন বাড়ি যাব, তাই ভাবলাম একটু সন্ধেবেলায় সবাইকে গরম গরম পকোড়া করে দিই, মানে ব্রেড পকোড়া। তো তাই দেখো ব্রেডটা এইরকম করে কেটে নিচ্ছি ব্রেড চপের মতো করে। তো খুবই সিম্পলভাবে করব, দেখতে থাকো। আর এই ব্রেডটা খেতে আমার ভীষণ পছন্দ, মানে ভীষণ ভালো লাগে, ওই জন্য বর কিন্তু সকালবেলায় এনেছিল। তো ভাবলাম এটা এরকম না খেয়ে, আমি তো এইরকমই খাই এই ব্রেডটা, শুধু মিষ্টি মিষ্টি এত সুন্দর লাগে। তো ভাবলাম না খেয়ে আজ কিন্তু একটু অন্যরকম করি, বাচ্চারাও কিন্তু পছন্দ করবে। এইটা তোমরা বাচ্চাদেরকে কিন্তু টিফিনও দিতে পারো। তো আমার ছেলে তো দুটো খেয়েছে, আমি ভাবলাম একটা খায় কিনা, তো দেখছি না, ও কিন্তু ভীষণ পছন্দ করেছে। ও বলছিল মা মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু খুব সুন্দর লাগে, যেহেতু ও ঝাল খায় না খুব একটা, ওই জন্য। আর এটা টিফিনের জন্য বেস্ট বলতে পারো, সকালবেলা এটা ইজিভাবে তোমরা বাচ্চাদেরকে দিতে পারো। তো দেখো তার জন্য কিন্তু একটু আলু কুচি করে নিয়েছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে দু তিনবার ধুয়ে নেবে। আর এদিকে দেখো সন্ধে হলে মশার কিন্তু উৎপাত খুব বেড়েছে এখন, তো কিছু করার নেই, যেহেতু রান্না করছি দরজাটা মানে জানলাটা তো খুলে রাখতেই হবে। আর এদিকে দেখো আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি, সবই রেডি করে নিয়েছি। আর ব্যাটারটাতে কী কী দিলাম সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। নুন দিয়েছি পরিমাণ মতো, একটু হলুদ দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, আর একটু সোডা দিয়েছি। তো দেখো এগুলো আবার তেলের মধ্যে দিয়ে নেবো। আর আমার ভাগ্নি দেখো খুব ইচ্ছে ছিল ওর একটু আস্তে মানে ছাড়ার, আমি তো ওকে বললাম তুমি আস্তে করে ছাড়ো ব্রেডটা, কড়াইয়ের মধ্যে কিছু হবে না, তো আস্তে করে করেছে। তারপর দেখো আমি করে দিয়েছি, কারণ আমার ভীষণ ভয় লাগে গ্যাসের সামনে। আমি নিজেই জানো তো অনেক পুড়েছি, দেখতে পাচ্ছ আমার হাতে অনেক পোড়ার দাগ। আর এদিকে দেখো আলুটা শুধু নুন মাখিয়েছি, আর কিছু সেই রকম করিনি। আর দারুণ লাগছে খেতে, মিষ্টি মিষ্টি নুন নুন দারুণ লাগছিলো খেতে কিন্তু। তো এভাবে ব্রেড পকোড়াটা করে নিচ্ছি। আর আর আমাদের যেহেতু নেমন্তন্ন বাড়ি আছে, যেটা বললাম তোমাদের কার্তিক পুজো, তো আমি এটা জানো তো অনেক দিন ধরে ভাবছিলাম করব, তো যেহেতু ব্রেডটা ছিলই, তো ভাবলাম একটা সিম্পলভাবে করে নিই, এত ঝামেলা না করে, মানে আলুটা সেদ্ধ করব আবার করব, এত ঝামেলা না করে এমনিই করেছি। আর এটাই কিন্তু দারুণ হয়েছিল, মানে সিম্পলভাবে করেছি কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো তো চলো এক এক করে প্লেটে তুলে নিই। আর জানো তো আমার কিন্তু সন্ধেবেলা, আমি কিন্তু যখন বিয়ের আগে আমি সন্ধেবেলা এরকম পকোড়া করে কিন্তু বাড়িতে খেতাম। তো আমার পকোড়া খেতে খুবই ভালো লাগে। আর তার আবার শীতকালে জানো তো মনে হয় গরম গরম পকোড়া খায়। এই দিকে দেখো আমি মায়ের মতন, আমার মায়ের মতন কিন্তু করার চেষ্টা করেছি, ধনে পাতাকে গ্লাসে রেখেছি দেখো। তো আমি যেহেতু শনিবার কার্তিক পুজো ছিল, আমি শুক্রবার বাজার করে এনেছিলাম ধনে পাতাটা। তো গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা জানো তো আমি মায়ের কাছ থেকেই দেখেছি, অনেক দিন ঠিক থাকতো, তো ওইটাই অ্যাপ্লাই করেছি। আর দেখো এখনও পর্যন্ত কিন্তু ঠিক আছে। তোমরা এরকম করে রেখে দেখবে, কারা কারা এরকম রাখো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর যারা যারা এরকম রাখো না, ধনে পাতা নষ্ট হয়ে যায়, অনেকে এরকমভাবে রেখে দেখবে, দেখবে অনেক দিন পর্যন্ত ঠিক থাকে। তো চলো, এখন তো অনেক বাচ্চাও আছে বাড়িতে, তো বাচ্চাদের জন্য দেখো ছোট ছোট সাইজ করেছি, কারণ আর হচ্ছিল না, এক প্যাকেট পুরো শেষ। তারপর ধনে পাতার পকোড়াটা আমি করেছিলাম আর খেতে দারুণ হয়েছিল। তো ধনে পাতার পকোড়াটা সবাই নামও করেছে কিন্তু, আর আমি এরকমভাবেই এখানে করি ধনে পাতার পকোড়াটা। আর গরম ভাতে তো অনেকই সুন্দর লাগে, একবার তোমরা খেয়ে দেখো যেদিন তোমাদের নিরামিষ থাকবে। তো দেখো কিছুটা আলু কিন্তু বেঁচে গেছিলো, তো এটা কিন্তু ঝুরি ভাজা করে দিচ্ছি। মানে আমার ভাগ্নি খুব বলছে মা আমি ঝুরি ভাজা খাবো, ঝুরি ভাজা করো, তো খেয়ে চলো করে দাও, কিন্তু এইটুকু আলু রেখে তো লাভ নেই। তো ওই জন্য দেখো ঝুরি ভাজাও হচ্ছে। আর তারপর আমি ছেলেকে দিয়ে দেবো, তো চলো ছেলেকে দিয়ে দিই।
হেভি
হেভি খাও,
আর
লাইটটা জ্বালাও, লাইটটা। আর ছেলেকে টিউশন টিচার পড়াতে এসেছিলো, ওই জন্য ওকে ওখানেই দিয়ে এলাম। তোমরা আওয়াজ পাবে হয়তো, টিউশন পড়াতে এসেছিলো ছেলেকে। আর এদিকে জানো তো আমার রাস্তার দিকেই বাড়ি, ওই জন্য জানো সন্ধ্যেবেলা আমি যেহেতু এডিটিং করি আর রাস্তার গাড়িগুলো পেরোয় তো আওয়াজ ওঠে।
এই যে ধনেপাতার পকোড়ি করছি, আর আমার ফ্যামিলিতে কে কে খাবে চলে এসো। আর সন্ধেবেলায় এটা করছি কারণ আমাদের নেমন্তন্ন বাড়ি আছে, আজ কার্তিক পুজো আর নিরামিষ হচ্ছে। এই যে ব্রেড চপ করে রাখা আছে, আর এটা হচ্ছে ধনেপাতা। সন্ধে হলে ইচ্ছে করছে কি খাবো আর কি খাবো, তাই আজ করেই ফেললাম। তো যেহেতু আজ নেমন্তন্ন আছে, সন্ধেবেলায় কিছু কাজ নেই, তো ওই জন্য ভাবলাম এটা করাই যায়। আর বাড়ির সবাইকে দিয়ে দিয়েছি, এবার শুধু আমি আর আমার ভাগ্নি বাকি আছে, বাকি সবাই খেয়ে নিয়েছে।
দেখো আমি একটু বাইরে গেছি আর পুড়িয়ে দিয়েছি সব, কেমন দেখো।
হুম, চিৎকার ছিল। কে খাবে? তো দেখো সব ঠিকই আছে, কিন্তু একটু ভিডিও করতে গিয়ে এটা কিন্তু পুড়ে গেছে। দেখো দেখো, তো আমাকে দেখাচ্ছে কিনা বলবে, আমাকে দেখাচ্ছে? হ্যাঁ দেখাচ্ছে। তো লাস্ট এটাই আছে, করে নি করে নি। তো চলো হয়ে গেছে, এটাই লাস্ট ফিনিশিং।
তো এবার তো এগুলো খেয়ে পরে যাবো আমার রেডি হতে, কারণ যেহেতু পুজোতে যাব, তো পুজোর ব্লগও তোমরা খুব জলদি দেখতে পাবে। তো অবশ্যই এই ব্লগটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর যারা যারা আমাকে ভালোবাসো তারা তো আছোই, যারা নতুন তারাও কিন্তু জানিও কেমন লাগলো আমার ব্লগটা। আর এইভাবেই তোমাদেরকে যেন আরও ভালো ভালো ব্লগ আমি দিতে পারি, তো তারই চেষ্টা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।